আজ রবিবার পাঁচই মাঘ দু হাজার পঁচিশ সালের উনিশে জানুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল সূর্য সূর্যোদয়কে দেখুন, খালি পায়ে একটু সবুজ ঘাসের উপরে হাঁটুন, তারপর সূর্যোদয়কে দেখার পর সূর্যদেবকে প্রণাম করে প্রণাম মন্ত্রটি সাতবার জপ করে দিন শুরু করুন। পারলে আজ হোয়াইট, রেড, অরেঞ্জ অথবা স্যাফরন কালারের ড্রেস আপনারা পরিধান করতে পারেন, ইয়েলো কালারের ড্রেসও আপনারা পরিধান করতে পারেন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করুন, তাহলে আসছে সপ্তাহের জন্য পুনরায় শক্তি সঞ্চয় করতে কিন্তু আপনারা সক্ষম হবেন। আজ আপনাদের উচিত যতটা সম্ভব পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গকে সম্মান প্রদান করা যায়। পিতার পিতার সাথে সম্পর্কের উন্নতি, পিতার পিতাকে সম্মান প্রদান করা, পিতার সেবা করলে কিন্তু সূর্যের মজবুতি বৃদ্ধি পায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। যারা নিছকই দিনটিকে আজ বিনোদনের মধ্য দিয়ে বা বাইরের কোনো ক্রিয়াকলাপের সময় অন্তর্ভুক্ত করার মধ্য দিয়ে অতিবাহিত করতে চলেছেন, আয়েশ আমোদ প্রমোদের মাধ্যমে দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে চলেছেন। আর্থিকভাবেও লাভান্বিত হবেন। বিদেশের সাথে যারা বিজনেসে যুক্ত বা যারা কোনো প্রকার ব্যবসার সাথে যুক্ত বিদেশে বা বিদেশের সাথে কোনো প্রকার আর্থিক লেনদেনের ক্ষেত্রে যুক্ত, তাদের আর্থিকভাবে লাভান্বিত হওয়ার যোগ প্রবল। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের সুযোগও আজ আপনারা পেতে চলেছেন। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।